ভিউয়ার্স, ওই যে দেখেন CMC হসপিটাল। এই CMC হসপিটালে অজস্র রোগী বাংলাদেশ থেকে চিকিৎসা করতে আসছে ঈদের পরে। আমি আজকে যে ভিডিওটি শ্যুট করছি সেটি হচ্ছে তারিখ 15ই জুন, রোজ রবিবার। আজকে হচ্ছে CMC হসপিটাল বন্ধ। তো এই 15ই জুন রোজ রবিবার আমি এই সিএমসিতে অবস্থান করতেছি এবং এই সিএমসিতে অজস্র রুগীদের সাথে কথা বলেছি যে কিভাবে আপনারা ভিসা পেয়েছেন, সেই তথ্যটি আপনারা জানবেন। এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন এবং বেশি বেশি তথ্য পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দালালের পিছনে না ঘুরে খুব সহজেই আপনি আপনার ভিসা নিজে অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি এখন বসে আছি বেলোর। বেলোর বললে সবাই জানেন যে CMC হসপিটাল। এই CMC হসপিটালে আমি অনেক রুগীদের সাথে কথা বলেছি, তারা কিভাবে ভিসা পেয়েছেন, কিভাবে ভিসা পেয়েছেন। তারা 80% লোক বলেছে তারা হাই কমিশনারে ফাইল জমা দিয়ে তারপরে তারা ভিসা পেয়েছেন। হাই কমিশনারে ফাইল জমা দিয়ে তারপরে তারা ভিসা পেয়েছেন। আরে ভাই, শুধু ঢাকায় না, আপনি যত কয়টা আইব্যাকের সেন্টার আছে বাংলাদেশে, সবগুলো আইব্যাকের সেন্টার থেকে তারা ভিসা পেয়েছেন। তাহলে বুঝেন, আপনি আপনার ফাইলগুলো হাই কমিশনারে জমা দিয়ে আসেন, ইনশাল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন, যদি আপনার ডকুমেন্টস অরিজিনাল থাকে। আরে ভাই, আপনি রুগী, আপনাকে ভিসা দিবে না কাকে দিবে? আর আপনি যদি ফেক রুগী হন তাহলে তো ভিসা পাবেন না। আর ফেক রুগীদের ভিসা না পাওয়া নিয়ে অরিজিনাল রুগীরা বিপদগ্রস্ত হচ্ছেন, তারা ভয় পেয়ে যাচ্ছেন যে কিভাবে আমরা ভিসা নিব, আরে ভাই ভিসা পাচ্ছি না। অরিজিনাল রুগী অবশ্যই ভিসা পাবেন। প্রসেসিং করেন, খুব সহজে প্রসেসিং করেন, ভিসা পেয়ে যাবেন। ভিসা অ্যাপ্লাই করার জন্য খুব বেশি কিছু প্রয়োজন নাই। আপনি ফ্যামিলির তিনজন চারজন হতে পারেন, আপনার রক্তের অ্যাটেন্ডেন্স, খুব সহজেই ভিসা পেয়ে যাবেন। আরে ভাই, চারজনের ভিসা যদি দালাল দিয়ে করান, সেক্ষেত্রে 10 10 10 10, 40,000 টাকা চাইবে দালাল আপনার কাছে। তারপরেও দেখবেন ভিসা হয় না, কারণ দালাল চায় টাকা, ভিসা হোক না হোক সেটা আপনার ব্যাপার। কিন্তু আপনি যদি অরিজিনাল রুগী হন তাহলে আপনি, আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবে অ্যাপ্লাই করেন। আপনি শুধু 200 টাকা দিয়ে আপনার ভিসা ফর্মটি যে কোনো দোকান থেকে করে নেবেন।
আর হচ্ছে আয়ুষ ফর্ম। আপনি পারবেন না, সমস্যা নেই, আপনি যেই দোকান থেকে ভিসা ফর্ম করবেন তাকে বলেন যে ভাই আমাকে একটু ভিসার আয়ুষ ফর্মে অ্যাপ্লাই করে দেন, সে আপনাকে আয়ুষ ফর্মে অ্যাপ্লাই করে দিবে। এই দুইটাই হচ্ছে বাহির থেকে করতে হয়, আর কোনো কিছুই আপনাকে বাহির থেকে করতে হবে না। এই দুইটা জিনিস আপনি করে সংগ্রহ করে, আর আপনি তো রুগী, আপনার যে রিপোর্টগুলো আছে সেই রিপোর্টগুলো খুব সুন্দর করে সাজিয়ে আপনি মেডিকেল ভিসার জন্য যেভাবে সাবমিট করতে হয় ঠিক সেইভাবে সাবমিট করেন। মাত্র 200 থেকে 300 টাকা খরচা হবে আপনার। হাই কমিশনার গিয়ে ফাইল জমা করেন, হাই কমিশনার গিয়ে ফাইল জমা করেন, ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। বাংলাদেশিদের বেশি করে ভিসা দেওয়ার জন্য তারা বলে, এবং সেটা হাই কমিশনের উপরেও চাপ আছে ইন্ডিয়ান মেডিকেলগুলো থেকে। kolkata তে অনেক লোক আসতেছে ইন্ডিয়ান ভিসা নিয়ে। Chennai বলেন, দিল্লি বলেন, ভেলোর বলেন, সব জায়গায় ভিসা দিচ্ছে এখন ইন্ডিয়ান হাই কমিশনার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটি হচ্ছে দালাল ছাড়া কিভাবে আপনারা মেডিকেল ভিসা পাবেন। তো ভিউয়ার্স দেখেন, অনেকেই কিন্তু স্লোডের পিছনে ছুটছে টাকার বিনিময়ে, টাকা সময়ও যাচ্ছে, টাকাও যাচ্ছে। মেন যেই পন্থাটা, মানে খুব সহজে কিভাবে আপনারা মেডিকেল ভিসা পাবেন সেই জিনিসটাই কিন্তু অনেকে জানে না। তো ভিউয়ার্স, এটি হচ্ছে গিয়ে খুব সহজে কিভাবে আপনারা মেডিকেল ভিসা পাবেন সেই পদ্ধতিটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি এবং নতুন করে আবার শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমি এখন অবস্থান করছি বেলোরে, Vellorecmc হসপিটাল। তো এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন CMC হসপিটাল, ঠিক আমার পিছনে আপনারা যদি দেখতে পাচ্ছেন যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সেই বিল্ডিংগুলোই হচ্ছে CMC হসপিটাল। তো আমি এখানে চিকিৎসা করতে এসেছি। তো এই চিকিৎসা করতে এসে অনেক রোগীদের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে কথা হয়েছে এবং কথা হচ্ছে, কিভাবে তারা ভিসা পেয়েছে তাদের কাছে জানতে চেয়েছি। তো দেখেন, অনেকেই মনে করে যে ইন্ডিয়ান হাইকমিশনার মেডিকেল ভিসা দিচ্ছে না। আসলে কথাটি সত্য নয়। আপনি যদি সহজ পন্থায় ভিসা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে খুব সহজভাবেই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। আর এই ভিসার জন্য অ্যাপ্লাই কিভাবে করবেন আমি কিন্তু আমার আগের একটি ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে খুব সহজে আপনি দালাল ছাড়া ভিসা পাবেন।
medicalvisa অহরহ দিচ্ছে। আপনারা যারা মনে করছেন যে medicalvisa দিচ্ছে না, একদম ভুল ধারণা। খুব সহজেই medicalvisa দিচ্ছে, কিন্তু আপনাকে রুগী হতে হবে, অরিজিনাল রুগী হতে হবে। আপনি ভুয়া কাগজপত্র নিয়ে যাবেন আর অ্যাপ্লাই করবেন আর বলবেন medicalvisa দিচ্ছে না, তাহলে তো দোষ আপনার। আপনি সলিড কাগজপত্র নিয়ে যান, খুব সুন্দরভাবে আপনি মেডিকেল ফাইল সাজান, সাজিয়ে আপনি গুলশান ইন্ডিয়ান হাই কমিশনার অফিসে জমা দিয়ে আসেন, দেখবেন আপনার ফোন চলে আসবে। আর আপনার যদি ফোন চলে আসে তাহলে ধরে রাখবেন যে আপনার ভিসা হয়ে যাবে। তার কারণ হচ্ছে ইন্ডিয়ান হাই কমিশনার আপনার সম্পূর্ণ কাগজপত্র দেখেই কিন্তু আপনাকে ফোন দিবে। ওনাদের কাছে কিন্তু ওনাদের সময় অনেক দামি। আপনাকে যখন ফোন দিবে তার মানে হচ্ছে আপনার ডকুমেন্টস, কাগজপত্র সব কিছু দেখেই আপনাকে ফোন দিচ্ছে, তার মানে ভিসা হওয়ার চান্স 99%। তো ভিউয়ার্স, আপনারা যারা এই স্লোডের পিছনে দৌড়াচ্ছেন এবং টাকা দিয়ে দালালের পিছনে ছুটতেছেন, তারা এগুলো বন্ধ করে দেন। আপনারা যেইভাবে সহজভাবে ইন্ডিয়ান হাই কমিশনারে ফাইল জমা দিয়ে ভিসা পাওয়া যায়, আপনারা সেই পথে হাঁটুন। আমি বারবার বলছি, এর আগের ভিডিওতে আমাকে অনেকে কমেন্টস করেছে, হোয়াটসঅ্যাপে ফোন করেছে, হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, তারা কিন্তু অনেকেই ভিসা পেয়ে গেছে। আপনারা শুধু একটি জিনিস জানেন না, সেটি হচ্ছে ফাইল কিভাবে সাজাতে হয়। এই ফাইল কিভাবে সাজাতে হয় সেজন্য আমাকে আমার ফেসবুকে নক করবেন। ফেসবুকে নক করলে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের দিয়ে দিব যে কিভাবে আপনারা ফাইল সাজাবেন এবং ফাইল সাজিয়ে কিভাবে আপনারা হাই কমিশনার জমা দিয়ে আসবেন। দেখেন, আমরা অনেকে জানি না, জানি না বিদায়ী কিন্তু হচ্ছে আমরা সেই পথগুলো বুঝি না, আমাদের থেকে কঠিন মনে হয়, কোনো কিছু কঠিন না। আরে ভাই, শুধু একটা IndianMedicalvisa, সেটা কিসের জন্য কঠিন? এখন সব মেডিকেল থেকে আয়ুষ ফর্ম দিচ্ছে, যত ইন্ডিয়ান মেডিকেল আছে সব মেডিকেল থেকে আয়ুষ ফর্ম দিচ্ছে। তাহলে আপনি আয়ুষ ফর্ম যদি পান, সেক্ষেত্রে হচ্ছে সেই ফর্মটা ফিল আপ করে আপনি ভিসা ফর্ম ফিল আপ করে আপনার যে ডকুমেন্টস আছে, আপনি যে ডাক্তার দেখিয়েছেন সেই কাগজপত্রগুলো সুন্দর করে যেভাবে মেডিকেল ফরম্যাটে যেভাবে সাজায়, মানে medicalvisa যেভাবে সাজায় ধাপে ধাপে, ঠিক সেইভাবে সাজিয়ে দুই সেট করবেন আপনি। দুই সেট, এক সেট ফটোকপি আর এক সেট অরিজিনাল আপনার কাছে রেখে দিবেন। আপনি ফটোকপিটা হচ্ছে হাইকমিশনারে জমা দিয়ে আসবেন, আর হচ্ছে অরিজিনালটা আপনার কাছে রেখে দিবেন। যখন আপনাকে ফোন দিবে হাই কমিশনার থেকে, ঠিক তখনই হচ্ছে অরিজিনালটা নিয়ে আপনি যমুনা ফিউচারে চলে যাবেন। অনেকেই বলেন যে হাই কমিশনার ফোন দিবে, কোথায় জমা দিব? হাই কমিশনার আপনাকে ফোন দিয়ে বলে দিবে যে আপনি কত নাম্বার কাউন্টারে জমা দিবেন, এবং আপনি যখন জমা দিতে যাবেন তখনই হচ্ছে আপনার ভিসা ফিটা ওরা রেখে দিবে। অনেকে বলেন ভিসা ফি কোথায় দিব? আপনাকে ফোন দেওয়ার মানেই হচ্ছে যমুনা ফিউচারে নিয়ে যাবে এবং ওইখানেই হচ্ছে আপনাকে ভিসা ফি জমা দিতে হবে। ভিউয়ার্স, অনেক সহজ, কেন আপনারা কঠিন করেন? অহরহ medicalvisa নিয়ে আসছে। আমি যখন medicalvisa নিয়ে বেনাপোল দিয়ে পার হচ্ছি, আমি মেডিকেল রুগী দিয়ে খেয়ে অবাক হয়ে গেছি, এত রুগী কোথায় ভিসা পেল? 80% লোক তারা বলেছে হাই কমিশনারে জমা দিয়ে তারপরে ভিসা পেয়েছে। তাহলে কেন আপনারা ওই স্লোট বা দালালের পিছনে ঘুরবেন? আরে ভাই, সহজ পন্থায় যান।